আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ভোট দিতে পারবেন না শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা, বলছে ইসি সচিব। গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের কোনো সদস্যই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের ইসি সচিব আখতার আহমেদ। আজ নির্বাচন কমিশনের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই কথা জানান তিনি। এরপর জানাবো, 22শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, সঙ্গী হচ্ছেন চার রাজনীতিবিদ। আগামী 22শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের সফরে তার সঙ্গে চার রাজনৈতিক নেতাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে জুলাই সনদ এবং নির্বাচন ঝুলিয়ে রাখলে পতিত স্বৈরাচার লাভবান হবে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। জুলাই জাতীয় সনদ এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঝুলিয়ে রাখলে পতিত স্বৈরাচার লাভবান হবে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, যত তাড়াতাড়ি বিষয়গুলো সংশোধন করা যায় সেটা আমাদের প্রতিটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ববৃন্দর জন্য ভালো কিছু বয়ে আনবে। এবারে জানাবো, আমি খেলোয়াড় বা অভিনেতা নয়, আমি যা করেছি তা দেখতে পারবেন ভবিষ্যতে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক সম্পর্কিত যে পরিবর্তন এনে দিয়েছি তা পরবর্তী সরকার অব্যাহত রাখলে দেশের মানুষ সঠিক বিচার পাবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, ভাঙ্গা থানায় হামলা ভাঙচুর, নিক্সন চৌধুরীকে আসামি করে মামলা। গত ১৫ সেপ্টেম্বর ফরিদপুরের ভাঙ্গা থানায় হামলা ভাঙচুরের ঘটনায় সাবেক এমপি ও যুবলীগের সভাপতি মণ্ডলীর সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সনকে প্রধান আসামি করে মামলা দায়ের করা হয়েছে। মামলার ২ নম্বর আসামি করা হয়েছে হামিরদি ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান খোকন মিয়াকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন।
ভোট দিতে পারবেন না শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা, বলছে ইসি সচিব। গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের কোনো সদস্য আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন না বলে জানিয়েছে নির্বাচন কমিশনের ইসি সচিব আক্তার আহমেদ। বুধবার 17 সেপ্টেম্বর নির্বাচন কমিশনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই কথা জানান তিনি। ইসি সচিব বলেন, যাদের এনআইডি লক রয়েছে তারা অনলাইনে ভোট নিবন্ধন করতে পারবেন না, ফলে প্রবাসে বসে ভোট দেওয়ার সুযোগ তাদেরই থাকবে না। এর আগে গত এপ্রিল মাসে ইসির এনআইডি শাখার মহাপরিচালক এস.এম. হুমায়ুন কবির এর নির্দেশনায় শেখ হাসিনা এবং তার পরিবারের 10 সদস্যের এনআইডি লক করা হয়। যাদের এনআইডি লক করা হয়েছে শেখ রেহানা সিদ্দিক, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, রাদন মুজিব সিদ্দিক ও তারিক আহমেদ সিদ্দিক। ইসি সচিব আক্তার আহমেদ বলেন, প্রবাসী ভোটারদের জন্য অনলাইনে নিবন্ধন ব্যবস্থা তৈরি করা হচ্ছে, তবে নিবন্ধনের ক্ষেত্রে পাসপোর্ট নয়, কেবল এনআইডি বাধ্যতামূলক। যাদের এনআইডি লক থাকবে তারা কোনোভাবেই নিবন্ধন করতে পারবেন না। তিনি আরও জানান, মামলার কারণে বা অন্য কারণে বিদেশে থাকা ব্যক্তিরা ভোট দিতে পারবেন, তবে শর্ত হল তাদের এনআইডি অবশ্যই আনলক থাকতে হবে। 22 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, সঙ্গী হচ্ছেন চার রাজনীতিবিদ। আগামী 22 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের সফরে তার সঙ্গে চারজন রাজনৈতিক নেতাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জানান, সফর সঙ্গী রাজনীতিবিদরা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, জামাত ইসলামের আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তবে রাজনৈতিক নেতাদের বাইরে পুরো প্রতিনিধি দলের কতজন থাকবেন তা এখনও চূড়ান্ত হয়নি। তৌহিদ হোসেন বলেছেন, আমরা এমন এক পর্যায়ের দিকে যাচ্ছি যেখানে দেশের সার্বিক পরিচালনার দায়িত্ব রাজনৈতিক নেতাদের কাছেই যাবে। সেই কারণে প্রতিনিধি দলে তাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রধান উপদেষ্টা আগামী 26 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের সাধারণ আলোচনায় ভাষণ দেবেন। সেখানে জুলাই মাসের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে বাংলাদেশে সংগৃহীত সংস্কার পদক্ষেপ, সুষ্ঠু নির্বাচন আয়োজন এবং একটি পৃথক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার প্রতিশ্রুতি তুলে ধরা হবে বলে আশা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিষয়টি সুন্দরভাবে দায়িত্ব নিয়ে কাজটি করবেন, যেটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর গত বছরও তিনি একইভাবে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং সেখানে তিনি এবারও বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করে নতুন বাংলাদেশ গড়ার জন্য চূড়ান্ত রূপরেখা প্রকাশ করবেন।
জুলাই সনদ এবং নির্বাচন ঝুলিয়ে রাখলে পতিত স্বৈরাচার লাভবান হবে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। জুলাই সনদ এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঝুলিয়ে রাখলে পতিত স্বৈরাচার লাভবান হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার 17 সেপ্টেম্বর বিকেলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত কমিশনের বৈঠক শেষে ব্রিফিংয়ে এমনটা জানিয়েছেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, যদি জুলাই গণ অভ্যুত্থান সফল না হতো, প্রকৃতপক্ষে আমরা কিন্তু রাজনীতি করতে পারতাম না। সুতরাং এই জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা সবকিছু দেখতে পেয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে বাংলাদেশটাকে সামলাচ্ছেন তাতে আমরা খুবই ভালো অবস্থানে রয়েছি। আমাদের মূলত অনেকগুলো সমস্যা একসঙ্গে এসেছিল, কিন্তু আমরা সমস্ত সমস্যাগুলো রিকভার করতে পেরেছি। তবে যদি জুলাই সনদ এবং নির্বাচন নিয়ে এখন নতুন করে আবার ষড়যন্ত্র শুরু হয় দেশে, তাহলে সত্যি কথা বলতে আমরা এতদিন যা অর্জন করেছি সেটি আমাদের মধ্যে দ্বিধা বিভক্তির কারণে সবকিছু ধ্বংস হয়ে যাবে। আমরা চাই না এমন কোনো বিষয় আসলে খুব খারাপ পর্যায়ে নিয়ে যাক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখছেন, সেটা খুবই ভালো একটি বিষয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার খুবই গুরুত্ব সহকারে বিষয়টি দেখার এবং চিন্তাভাবনা করার বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। আমি খেলোয়াড় বা অভিনেতা নয়, আমি যা করছি তা আপনারা দেখতে পারবেন। অন্তর্বর্তীকালীন সরকারের আইন ও বিচার সম্পর্কিত যে পরিবর্তন করে দিয়েছে তা পরবর্তী সরকার অব্যাহত রাখলে দেশে সাধারণ মানুষ সঠিক বিচার পাবে, এমন মন্তব্য করেছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তিনি আরও বলেন, এমন আরও অনেক কাজ করা হয়েছে যার ফল পরবর্তীতে পাওয়া যাবে। বুধবার 17 সেপ্টেম্বর বিকেলে গ্র্যান্ড সিলেট হোটেলে জারিকৃত আইনি সহায়তা প্রদান সংশোধন অধ্যাদেশ 2025-এর মামলা পূর্ব মধ্যস্থতার বাধ্যতামূলক বিধান কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। এ সময় আইন উপদেষ্টা বলেন, মামলা করার আগে বাধ্যতামূলক মামলা পূর্ব মধ্যস্থতার কার্যক্রমে দ্বারস্থ হতে হবে, পরে চাইলে মামলায় যেতে পারবেন ভুক্তভোগীরা। অনুষ্ঠানে সমালোচকদের উদ্দেশ্যে আসিফ নজরুল বলেন, প্রায় শুনি আপনি কি করছেন, শহীদদের রক্তের উপর আপনি এখানে বসেছেন, আমরা আপনাকে এখানে বসিয়েছি। আমি তো ফুটবল খেলোয়াড় বা মঞ্চের অভিনেতা নয় যে আমি যা করছি তা আপনারা দেখতে পারবেন, আমি কি করছি তা আমার কাজের মধ্য দিয়ে দেখতে পারবেন। তিনি বলেন, আমি অনেক কাজ করেছি যা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হয়নি। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, আইন সহায়তা সম্প্রসারণ আরও গতিশীল করতে ইতিমধ্যেই আইনগত সহায়তা প্রদান সংশোধনী অধ্যাদেশ 2025 জারি করা হয়েছে। অধ্যাদেশের আওতাভুক্ত বিষয়গুলো যেমন পারিবারিক বিরোধ, পিতামাতার ভরণ পোষণ, বাড়ি ভাড়া, অক্রয়কৃত বন্টন, যৌতুক ইত্যাদি এক থেকে মামলাপূর্বক মধ্যস্থতার আওতায় আনা হচ্ছে। প্রথম ধাপে এই বাধ্য বিধান 18 সেপ্টেম্বর থেকে দেশের 12 জেলায় কার্যকর হতে যাচ্ছে। এরই অংশ হিসেবে সিলেটের গ্র্যান্ড সিলেট হোটেল আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।